একটা ছেলে, তুমি আর গায়ে হাত দিলে কেন?
নেশা করে আছে মামা।
হ্যাঁ, তুমি তো নেশা করে আছো, পুরো নেশা করে আছে। এটাকে রাস্তার ভিতর আজকে যাও, আজকে আসো কিন্তু ফাটা হালাই দেবো।
কি হয়েছে তোর? এই তুই কারে কি দেখাস বেটা? এই এই তুই কারে কি দেখাস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গায়ে হাত দিলি কি
এই আর ধর,
এই তুই কারে কি
জন্য?
আর ধর, আর ধর, আর ধর, আজকে বানবো।
দেখাস? হ্যাঁ কোন বাপের বেটা আছে লিয়া দেখ, মুখ সামাল করে আবার লোক তুলস।
খাইছো কট্টি? এক ছেলে, ওই আজব
রোডটা কি এটা সেটা?
কারে আছে কি দেখাস বেটা?
আজব।
তুই আমারে চিনো?
আসলে এটা কি শর্টকাট হবে? আর আমি কিন্তু রাস্তাঘাট কিছুই চিনি না
আমিও তো রাস্তাটা চিনি না, তবে ওই মুরব্বী তো বললে এটাই শর্টকাট রাস্তা, কাউকে জিজ্ঞেস করা লাগবে।
আসলে। সামনে আসলে তিন তিনজন বসে আছে, এদেরকে একটু জিজ্ঞাসা করো তুমি।
সামনে এদেরকে জিজ্ঞেস করি তো একটু।
না।
ভাইয়া আসসালামু আলাইকুম।
এই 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 গাড়ি আলো বন্ধ কর।
গাড়ি আলো, গাড়ি আলো ভাইয়া, চলে যাব ভাইয়া, আমরা পুঠিয়া যাব। পুঠিয়া রাস্তাটা কোনটা তোমরা চিনো?
কে তুই? কে
ভাই আমি হলো মানুষ স্টুডেন্ট, আসলে আমরা পড়াশোনা করি। আমি হলো তাহেরপুরে যাব, আসলে পুঠিয়া দিয়ে যাব, বাঘা থেকে আমরা বাসায় যাচ্ছি। আসলে তোমরা কি চেনো আসলে পুঠিয়ার রাস্তা কোনটা চেনো?
তুই গাড়ি আলো জ্বালার চোখে লাগালি কেন আমার?
ভাইয়া ভাইয়া আমার গাড়ির আসলে হেডলাইটে যে ফোকাস ওইটা কাটা, বুঝছো?
চিনোস আমারে?
একটা কাটা বাল্ব আর একটা হলো তোমার ভালো, সো ওইটা তোমার একটু চোখে লাগছে, বুঝতে পারলা? আসলে চলে যাব।
গাড়ি গাড়ি আলো বন্ধ কর, গাড়ি আলো বন্ধ কর।
গাড়ির আলো বন্ধ করবো কেন? গাড়ি বলো বন্ধ করবো?
ভাইয়া চলে যাবো, আমরা চলে যাবো। পুঠিয়া রাস্তাটা কি এটা কি পুঠিয়া রোড?
হ্যাঁ হ্যাঁ
আমরা পুঠিয়া যাব, আমরা পুঠিয়া যাব।
চোখ মুখের কি অবস্থা দেখছো আসলে কি ভাই?
তুই কে বেটা? এই তুই আমার এসে জিজ্ঞাসা তুই কে?
আরে ভাই আমরা পুঠিয়া যাব।
এই
এই এ ভাই, এ ভাই, আজব আজব, ওই আজব
আমার চিনোস? হ্যাঁ তুই কারে এসে কি দেখাস বেটা?
আরে ভাই আমরা তো আমরা তো
আজব,
তুই আমারে চিনোস?
যাবো পুঠিয়ার রোডটা কি এটা সেটা বলো।
এ ফাউল ছেলে, কতটা ফাউল আসলে দেখলে বোঝা যায় কতটা ফাউল।
গায়ে হাত দাও কি জন্যে? গায়ে হাত দাও কি জন্যে?
তুই চিনোস আমারে?
তুমি আমার বন্ধুর গায়ে হাত
তুই কারে এসে কি দেখাস বেটা?
গায়ে হাত দাও কি জন্যে?
দিলে কেন?
তুই কারে এসে কি দিগাস?
গায়ে হাত দিয়ে কথা বলো কি জন্যে?
এই যে এই যে এই যে who are you? তুমি আমার বন্ধুর গায়ে হাত দিলে কেন? তুমি কতটা ফাউল একটা ছেলে, তুমি আর গায়ে হাত দিলে কেন?
নেশা করে আছে মামা।
এই কি হয়েছে?
হ্যাঁ, তুমি তো নেশা করে আছো, পুরো নেশা করে আছে। এটাকে রাস্তার ভিতর আজকে যাও,
কি হয়েছে তোর?
রাস্তাঘাটে কি একটা অবস্থা।
আজকে আসলে তোমার আরে কিছু নিয়ে যা, কিছু নিয়ে আয়, আজকে আর দিব।
কারে কি বলবি? এই
হ্যাঁ, কিছু নিয়ে আয়। চিনস তুই? হ্যাঁ চিনস তুই আমার বন্ধুর গায়ে হাত দিলি কেন তুই?
কি হয়েছে? কি হয়েছে তোর? তোর বন্ধুর তুই এসে গাড়ির আলো আমার চোখে লাগাইলি কেন?
হ্যাঁ এটা চিনিস? একে তোর একেরে বাঁশ দিয়ে তোর মাথাত মাইরা মাথা ফাটা ফাটা হালাই দিব, ঠিক আছে?
গায়ে হাত দিলি কি জন্যে?
আসলে
তুই কারে কি দেখাস? তুই কারে কি দেখাস? হ্যাঁ
গায়ে হাত
এই আর ধর,
তুই কারে কি
দিলি কি জন্যে?
আর ধর, আর ধর, আর ধর, আজকে বানবো।
দেখাস? হ্যাঁ কোন বাপের বেটা আছে লিয়া দেখ, আজকে
ওরে ফালতু মামা নেশা করে আছে।
কতটা ফাউল দেখছো?
কোন বাপের বেটা আছে লিয়া দেখ।
ফাউল, নেশা করছো, কট্টি খাইছো আজকে? আজকে কট্টি খাইছো? খেয়ে দিয়ে যে রাস্তার ভিতরে মাতলাম, কট্টি খাইছো তুমি?
কারে কি কস তুই? এই কারে কি কস তুই? মুখ সামাল করে আবার লোক তুলস, মুখ সামাল করে কথা কর।
খাইছো কট্টি? একেরে বাঁশ দিয়ে কিন্তু বাইরে মাথা কিন্তু ফাটা হালাই দেবো।
এ তুই কারে কি দেখাস বেটা? এই এই তুই কারে কি দেখাস? হ্যাঁ হ্যাঁ
আসলে ধর, আর ধর, আরে ধর, ইয়া করি, পুলিশে ধরাই দি,
অনেক ফালতু মামা।
তোর কোন বাপ আছে লয়া বেটা?
বুঝিস নি? পুলিশে ধরাই দি, পুলিশে ধরাই দি।
এই গাড়ি আলো বন্ধ কর। এই আলো ভাঙ তো, আলো ভাঙ। এই আলো বন্ধ করবি না ভাঙমু?
তোর কিন্তু সমস্যা আছে কিন্তু, গাড়িতে হাত দিবি না, গাড়িতে হাত দিলে তো সমস্যা
আলো বন্ধ করবি?
গায়ে গায়ে হাত দিছিস সেটাই অনেক।
আছে। তোরে বলছি, তোরে বলছি,
আপনারা যান। এই আলো আর কথা আবার লোক লোক নামায় কথা, এই লোক নামা কথা কর, তুই লোক নামা কথা কর।
বস একটু বস, নেক্সট টাইমে তোর কিন্তু সমস্যা আছে বলে দিলাম।
কতটা ফাউল একটা ছেলে, তোরে বললাম এই চুপ থাক,
আবার কথা কয় একদম মারে দেবো, একদম মারে দেবো তুই।
নেক্সট টাইমে তোর সমস্যা আছে।
এদিকে এদিকে, এই বসো ওখানে বসো, বস ভাইয়া বসো। আমাদের ভুল হয়েছে, আসলে তোমার কোনো শিক্ষা নাই।
যান আপনারা যান।
তোমার যদি শিক্ষা থাকতো,
এ বেটা কিসের শিক্ষা? তুই আইসা আমার চোখে লাইট মারলি কেন?
ভাই আপনারা কি পাগল হয়েছেন নাকি?
তোমার যদি শিক্ষা থাকতো তাহলে তুমি বুঝতা যে একটা মানুষ
যান
আমার অত শিক্ষা লাগবে না, তোরা কার কে?
বিপদে পড়েছে, তোমার কাছে হেল্প চাইতে আসছে, ঠিক আছে?
তোরা আমি চিনি না, তুই এনতে যা।
যান ভাই যান আপনি।
আমার কথা তো শুনবা, এখানে তো আরো ভাই আছে, যে মানুষ আছে, শোনো আমার কথা শোনো।
এই এই আলো ভাঙ, আলো ভাঙ।
তোমার কাছে আমি বললাম, তোমার যদি তোমার যদি শিক্ষা থাকতো, শিক্ষা থাকতো তাহলে তুমি বুঝতা যে তোমার কাছে আমরা বিপদে পড়ে আসছি। এটা বিপদে মানুষ বিপদে পড়লে সে মানুষটা তোমার কাছে আসছে, তুমি তার সাথে দুর্ব্যবহার করেছো, তোমার শিক্ষতা আছে?
তুই জিজ্ঞেস করবি সেটা ঠিক আছে, তুই গাড়ি আলো আমার চোখে মারলি কেন? আমার চোখ ভাই জানোস না আমার চোখে প্রবলেম হইতাছে।
ভাই আমার গাড়ির কি একটা ফাউল, আসলে তুমি অনেক এটা ফাউল ছেলে ভাইয়া। তো চলো যাই।